পুরুলিয়ার সেই বিখ্যাত ছৌ নাচ শুরু হচ্ছে, শোভাযাত্রা। শ্রীরামপুর কার্নিভাল, আমাদের হুগলি জেলার কার্নিভাল নাচ, জাস্ট দেখো। তো বন্ধু মহল ক্লাব উত্তরপাড়া থেকে কিন্তু বার্তা দেওয়া হয়েছে সেফ ড্রাইভের। কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. দেখতে দেখতে কিন্তু পুজো শেষ আর মায়ের বিদায়ের পালা। আর আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি শ্রীরামপুর, আমাদের সকলের প্রিয় শহর, আমাদের হুগলির প্রিয় শহর শ্রীরামপুর। আর আমার পেছনে কিন্তু মাহেশ জগন্নাথ মন্দির। আর আজ কিন্তু সম্পূর্ণ শ্রীরামপুর জুড়ে দুর্গাপুজো কার্নিভাল। তো সেই কার্নিভালের সম্পূর্ণ ভিডিও কিন্তু তোমাদের দেখাবো আমার চ্যানেলে। তোমরা চ্যানেলে যারা নতুন, চ্যানেলে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও। এই মুহূর্তে কিন্তু আমি রয়েছি মাহেশের সেই জগন্নাথ মন্দিরের মাঠে। আর এখানে কিন্তু চলছে বেশ প্রস্তুতি পর্ব, মানে কার্নিভালের প্রস্তুতি পর্ব। এই যে বিভিন্ন ক্লাবের কিন্তু যে ঠাকুর রয়েছে সেগুলোকে কিন্তু গাড়িতে তোলা হচ্ছে, এখান থেকে কিন্তু শুরু হবে কার্নিভাল। আর এই হচ্ছে কিন্তু সেই মাহেশ জগন্নাথ মন্দির, আর এই সেই স্নানবেদি, আর এই সেই মাঠ, আর এই মাঠ থেকে কিন্তু শুরু হচ্ছে কার্নিভাল। আর এই যে সম্পূর্ণ মাহেশ জুড়ে কিন্তু একটা বেশ সাজো সাজো রব, প্রচুর মানুষ কিন্তু এসছে কার্নিভাল দেখার জন্যে। আর এখানে কিন্তু প্রস্তুতি পর্ব জোর কদমেই চলছে। আর সেই রথ মাহেশের। আর এই যে মানে শ্রীরামপুরের রাজপথ কিন্তু সেজে উঠেছে আলপনায়, এই যে দেখতে পাচ্ছ, মানে জাস্ট একটা আলাদাই কিন্তু মানে দারুণ সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে কিন্তু সেজে উঠেছে। মানে ওদিক থেকে নিয়ে এসে কিন্তু এদিকে ঠাকুরকে নিয়ে যাওয়া হবে। আর এই যে এখান থেকে কিন্তু কার্নিভাল শুরু হবে। আর এখন কিন্তু বাজে ঘড়ি 3:30 মতো, ঠিক 4টে থেকে কিন্তু শুরু হবে। সম্পূর্ণ শ্রীরামপুর জুড়ে কিন্তু একটা আলাদাই ক্রেজ রয়েছে মাহেশ জুড়ে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু খানাকুল থেকে এসছে ঘোষপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটি খানাকুল। আর এদের বার্তা কিন্তু খানাকুল চায় বাঁচার জল, ধ্বংসের নয়। জানি খানাকুল বন্যার সময় কতটা প্লাবিত হয়, আর সেই বার্তাই কিন্তু দিচ্ছে, জল বাঁচানোর কিন্তু সেই উদ্দেশ্য দিচ্ছে এখানে, যাতে বন্যা যাতে আর না হয়। আর এই যে রনপা দেখতে পাচ্ছি, রনপা করে কিন্তু যাচ্ছে, মানে আলাদাই কিন্তু সেজে উঠেছে সম্পূর্ণ শ্রীরামপুর। তো এই দাদারাও কিন্তু এখানে ডিউটি করছে। তো यहाँ पे ड्यूटी करके कैसा लग रहा है कार्निवल पे? ठीक, आपका नाम?
हर साल ड्यूटी करते हैं, अभिषेक नाम।
एक बार जय माँ दुर्गा बोलिए।
जय माँ।
আর এই মুহূর্তে কিন্তু এখান থেকেই শুরু হবে কার্নিভাল ছৌ নাচের মাধ্যমে। এই যে পুরুলিয়া সেই বিখ্যাত ছৌ নাচ এখান থেকে কিন্তু শুরু হবে। এই মুহূর্তে কিন্তু শ্রীরামপুরে কার্নিভাল শুরু হয়ে গেছে, চলো তোমাদের দেখাই। এই যে এখানে কিন্তু রয়েছে ছৌ নৃত্য, আর এখানে কিন্তু ঢাকের তালে শুরু হয়ে গেছে, পেছনে রনপা নাচ।
মানে জাস্ট দেখো একবার তোমরা, পুরুলিয়ার সেই বিখ্যাত ছৌ নাচ কিন্তু শুরু হয়ে গেছে এখানে। এই যে মানে সেই ছৌ নাচের ছলে কিন্তু অসুর বধ দেখানো হচ্ছে এখানে। এই যে মহিষাসুরের সাথে সিংহের লড়াই কিন্তু এখানে চলছে। মানে এই যে পুরুলিয়ার ছৌ নাচের ছলে এখানে কিন্তু মহিষ, মায়ের বাহন সিংহ, মা কিন্তু রয়েছেন, আর তার সাথে মায়ের চার সন্তান। শুরু হচ্ছে শোভাযাত্রা। চলো, অবশেষে কিন্তু ঢাকের তালে শুরু হয়ে গেল শ্রীরামপুর কার্নিভাল, আমাদের হুগলি জেলার কার্নিভাল। এই যে এবার কিন্তু আমাদের শোভাযাত্রায় আসছে আমাদের ঐতিহাসিক পুরুলিয়ার সেই ছৌ নাচ, সেটা তোমরা দেখো। আর এই সেই কিন্তু রনপা নাচ, জাস্ট দেখো। কিন্তু দেখতে পাচ্ছি একদম মানে সরাসরি জাস্ট মানে রনপায়ের মাধ্যমে কিন্তু পুরো নাচ চলছে। মানে এই যে আলাদা কিন্তু একটা ক্রেজ রয়েছে সম্পূর্ণ শ্রীরামপুর জুড়ে, আর মাঝখানে কিন্তু চলছে সেই ছৌ নাচ, মানে পুরুলিয়া বিখ্যাত।
চন্দননগর পুলিশ কমিশন। কেন্দ্রীয় সরকারের তথ্য অনুযায়ী পশ্চিমবঙ্গের প্রতিশ্রুতিশীল পরিষ্কার শহর।
আর আরো একটা ক্লাবের কিন্তু শোভাযাত্রা এগিয়ে আসছে, সেটাও তোমাদের দেখাবো। চলো, ওই যে
দল ঘুরে বেড়ায় সেই বাউল।
এই মুহূর্তে কিন্তু বন্ধু মহল ক্লাব উত্তরপাড়া থেকে এনাদের কিন্তু শোভাযাত্রা আসছে। ওই যে
উত্তরপাড়া বন্ধুমহল ক্লাব। এই মুহূর্তে অভ্যর্থনা মঞ্চের সামনে তাদের শিল্পীরা এসে উপস্থিত হয়েছেন। তাদের বিষয় ভাবনা রেখেছে গ্রাম বাংলা, একতা মহিলা শক্তি, রায়ঘাট, শ্রীরামপুর। অভ্যর্থনা মঞ্চের সামনে এসে দাঁড়িয়ে এইভাবেই তুমি বারবার প্রমাণ তুমি আমাদের সকলের
আর এই যে এই ক্লাবের থিম কিন্তু নবাঙ্কুর, তোমরা দেখতেই পাচ্ছ, মানে শুধু গাছ পুজোর মাধ্যমে কিন্তু সেই সবুজায়নের বার্তা দেওয়া হয়েছে। মানে জাস্ট দেখো একবার, আলাদাই কিন্তু একটা ক্রেজ রয়েছে। এই যে মানে দেখো একবার।
এই বছর তারা আগমন জানিয়েছে তাদের ৮৫তম বর্ষে। তাদের বিষয়ে ভাবনা ছিল
তো এখানে কিন্তু বার্তা দেওয়া হয়েছে সেফ ড্রাইভের, এই যে দেখতে পাচ্ছ, মানে হেলমেট পরার কথা কিন্তু এখানে বলা হয়েছে।
বাইক নিয়ে কাটাকুটি খেলবো না।
জাস্ট দেখো, এটা আলাদাই কিন্তু শোভাযাত্রা আমাদের শ্রীরামপুরের বুকে এরকম, মানে আলাদাই, মানে অসাধারণ জাস্ট। মানে জাস্ট দেখো একবার, একটার পর একটা এখানে কিন্তু লাইটিংটা কত সুন্দরভাবে করা হয়েছে। আর সামনে দেখাবো, মানে জাস্ট আলাদাই কিন্তু এটা।